কাজের সময় বিরক্ত করা শুরু করলো পোষা পাখি সানি। সেই সাথে জাপানিজ ক্রেস্টেডের ছোট বাচ্চা কিন্তু খাঁচার নিচে পড়ে গেছে, যেটা তুলে দিতে হচ্ছে। এবং লাভবার্ড পাখির যে নতুন সেলফিট বাচ্চাগুলো, সেগুলো কিন্তু অনেক সুন্দর কালার আসছে। এবং আজকের ভিডিও দেখলে জানতে পারবেন আজকে আমাদের খামারে কি কি কাজ ছিল এবং সেই সাথে আমাদের rabbit গুলোর কি অবস্থা এবং আজকে আমরা কোথায় কোথায় পাখি পাঠালাম। যারা মনে করেন লাভবার্ডের বাচ্চা হ্যান্ডফিড করানো অনেক কঠিন, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য অনেক স্পেশাল। আমাদের সকালের শুরুটাই হয়ে থাকে পাখিদের সাথে এভাবে। সকালবেলা পাখিগুলোর বাচ্চা এই ধরনের খাবার হচ্ছে হ্যান্ডফিড ফর্মুলা খাওয়ার জন্য একদম রেডি হয়ে থাকে। এই পাখিগুলোর বাচ্চা আমরা হ্যান্ড ফিডিংয়ের জন্য আলাদা করে নিয়েছি বিভিন্ন কারণে। তো বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন একদমই অস্থির এবং এই বাচ্চাগুলোকে খাওয়ানো কিন্তু অনেক সহজ। তো যাই হোক, যারা টেম করতে চান, যারা নতুন লাভবার্ড পাখি পালতেছেন, আগের এক্সপিরিয়েন্স নাই, তাদের জন্য কিন্তু এই পাখিগুলো বেস্ট অপশন। তো যাই হোক, এই পাখিগুলোকে আমরা সকাল সকাল খাইয়ে দিচ্ছি এবং ছাদে যাইতেই যেটা হলো সেটা হচ্ছে যে একজন আমাদের গেস্ট আছেন আমাদের খামারে, একজোড়া পাখি নেওয়ার জন্য আসছেন, লুটিনো রেড হেড অপালাইন উনি হচ্ছে নেবেন। তো যাই হোক, নতুন পাখি পালক, এদিকে পাখিগুলো তো বের করতে যে হচ্ছে পুরা এভিয়ারির ভিতরে ওড়াউড়ি শুরু করছিল, পরে ইমন তো এটাকে ধরে আনলো। তো যাই হোক, পাখিটাকে আমরা হচ্ছে সুন্দর করে একটা বক্সের ভিতরে রেডি করতেছি আমাদের নতুন সেই পাখি পালককে হচ্ছে পাখিটা বুঝায় দেওয়ার জন্য। তো আর কোথা থেকে পাখিগুলো দিলাম দেখেন, নিচের খাঁচায় অনেকগুলো ছিল, এখনও ওখানে চারটা রেড হেড অফলাইন আছে, ব্লু অফলাইন আছে, আর হচ্ছে দুইটা ফিশার হচ্ছে লাভবার্ড আছে। তো সব মিলিয়ে এই পাখিগুলো এখনও আছে। আর এইদিকে আমাদের সানি অনেক বিরক্ত করতেছিল, যেহেতু ইমন সবসময় হচ্ছে এভিয়ারির ভিতরে বেশি আসে, তো ওর সাথে বন্ডিং বেশি ভালো। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের ঘুঘুগুলো আছে গ্যালারি কেজে, আর সেই সাথে বেশ কিছু টেম সাইজ ককাটেলের বাচ্চা আছে, যেগুলো আমরা একটা একটা করে দেখার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন তিনটা বাচ্চা আছে, একটা অ্যালবিনো আর হচ্ছে দুইটা গ্রে এবং পার্লের মধ্যে হচ্ছে দুইটা টেম সাইজ বেবি। এবং সবগুলো হচ্ছে খাঁচাতেই এখন বাচ্চা নাই, কিছু কিছু খাঁচাতে হচ্ছে কিছু কিছু বক্সে ডিম আছে। তো এই ডিমগুলো অবশ্যই পারার কথা না, এখন যেহেতু প্রচণ্ড গরম। তারপরে আমাদের একটু রেস্টে দেওয়ার ব্যাপারে বক্সগুলো সরানো উচিত ছিল, বাট আমরা সময় মতো কাজটা করতে পারি নাই জন্য অনেক পাখি ডিম দিয়ে দিয়েছে। কিন্তু ফলশ্রুতিতে যেটা হয়েছে সেটা হচ্ছে বাচ্চার পরিমাণ কিন্তু অনেক কম। চারটা পাঁচটা সব বাচ্চা সবসময়ই থাকে, বাট এখন কিন্তু বাচ্চার পরিমাণ কম হয়েছে। প্রচণ্ড গরম চলতেছে, যার ফলে কিন্তু এখন বাচ্চার পরিমাণ সেরকম নাই। তো তারপরেও যতটুকু যা আছে আলহামদুলিল্লাহ। এখানে দেখেন একটা খুব ভালো মিউটেশনের কোকাটেলের বাচ্চা আছে, এটা হচ্ছে হেভি পাইট কোকাটেলের বাচ্চা, খুব সুন্দর, অল্প একটু দাগ আছে গায়ে, যেটার কারণে এটা হচ্ছে হেভি পাইট বলে। তো চলুন এখন দেখি আমাদের জাপানিজ বাজরিগারগুলোর কি অবস্থা। নিচে একটা বাচ্চা পড়ে গেছে, যে বাচ্চাটাকে একটু তুলে দিতে পারলে ভালো হতো, কারণ এই বয়সের বাচ্চাগুলো উপরে হাঁড়িতে নিজে নিজে উঠতে পারবে না। আর অবশ্যই যখন আপনাদের খাঁচা বা কলোনিতে যেখানে আপনারা পাখি পালন করেন, যখন দেখবেন যে টেম সাইজ বাচ্চাগুলো পড়ে গেছে, তখন অবশ্যই চেক করবেন খাবার ঠিকঠাক আছে কিনা। খাবার ঠিক প্রপারলি থাকলে সহজে বাচ্চা পড়ে না। আর এদিকে দেখেন আমাদের নতুন সেলফিড হওয়া বাচ্চাগুলা, কিছু বাচ্চা বাটির ভিতরে গড়াগড়ি করতেছে, আর যেগুলো আগে থেকে একটু বড় হয়ে গেছে, মার্কিংগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ওগুলো কিন্তু ওপরের দিকে ঝুলতেছে। তো যাই হোক, আজকে কিন্তু আমাদের এখান থেকে দুই পিস ককাটেলের টেম সাইজ বেবি যাবে হচ্ছে দিনাজপুরের উদ্দেশ্যে।
তো দিনাজপুরের বীরগঞ্জ থেকে এই পাখিটা রিসিভ হবে। তো পাখিটাকে রেডি করে বক্সের উপরে নাম, ঠিকানা, ফোন নাম্বার ক্লিয়ারলি উল্লেখ করে আমরা এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। দেন আশা করি খুব দ্রুত পাখিটাকে আমরা বাসে উঠাই দিতে পারবো। বাট বাস স্ট্যান্ডে আসার পর যেটা হলো সেটা হচ্ছে বাস স্ট্যান্ডে অপেক্ষা করতে করতে যেটা আমরা দেখলাম সেটা হচ্ছে অনেক লেট হয়ে যাচ্ছে। এদিকে খামারে যাওয়াটা খুব প্রয়োজন আমাদের, যেটা আরেকটা খামার আছে সেখানে, এবং আজকে ঢাকায় যেহেতু পাখি যাবে তো ইমন এই পাখিটাকে নিয়ে এখানে ওয়েট করবে। দেন আমি আবারও রওনা দিব হচ্ছে আমাদের খামারের দিকে। খামারে বেশ কিছু কাজ আছে এবং সেই সাথে আজকে যে লাভবার্ড পাখি দুইটা আমরা ঢাকার উদ্দেশ্যে পাঠাবো সেটাকেও কিন্তু রেডি করতে হবে। তো আমি খামারে আসার পর ফার্স্ট যেটা করি, আমার ঘোড়াটা হচ্ছে বাইরেই বাঁধা থাকে এবং আমি আসলে একদম অন্যরকম একটা সাউন্ড করে এবং ডাকাডাকি করে, যার কারণে ওর কাছে আমি প্রথমে আসি। তো যাই হোক, ও সারা রাতে যে খাবারগুলো ছিল কিন্তু খেয়ে একদম শেষ করে দিছে। ড্রামে ঘাস নাই, চারিতে কোনো পানি নাই। তো যেটা করব সেটা হচ্ছে প্রথমে ওর চারিতে একটু পানি দিয়ে দিব, যেহেতু গরমের দিন। পানি দেওয়া এবং গোসল করিয়ে দেওয়া এই দুইটা কাজ একদম মাস্ট, সবসময় আমি করার ট্রাই করি। আর অবশ্যই ঘোড়া পালনের ক্ষেত্রে পরিষ্কার পানি এবং দানাদার খাবারটার দিকে অবশ্যই নজর দিতে হবে, যেহেতু ও কিন্তু পরিশ্রম করে, একদম খায় দায় চুপচাপ শুয়ে বসে রিল্যাক্স করে এরকম না, আমরা মাঝে মাঝে রাইড করি, যার ফলে কিন্তু ওকে হচ্ছে প্রপার যত্নটা নেওয়ার প্রয়োজন পড়ে। তো দেখতে পাচ্ছেন পানি দিয়ে দিলাম, ও কিন্তু সুন্দর করে খাচ্ছে। বাট এখন যেটা করতে হবে, ওর জায়গাটাও নোংরা হয়ে আছে, আর যেহেতু গরম দিন ওকে একটু গোসল করানোও প্রয়োজন। তো সব মিলিয়ে ওকে হচ্ছে আমরা গোসল করায় দিব। গোসল করায় দেওয়ার সাথে সাথে দেখা যাবে জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে, ও রিল্যাক্সে এখানে থাকতে পারবে বিকাল পর্যন্ত। দেন বিকালে আমরা যেটা করি সেটা কিন্তু অবশ্যই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তো এখন যেটা করতেছি, পর্যাপ্ত পানি দিয়ে ওকে আমরা হচ্ছে পরিষ্কার করে দিচ্ছি এবং যে জায়গাটায় ও সারা রাতে ছিল সেটা কিন্তু সুন্দর করে হচ্ছে পরিষ্কার করে দেওয়ার ট্রাই করব। ও নর্মালি যেহেতু শুয়ে থাকে না, তারপরেও ভেজা জায়গাটার ভিতরে ও কখনোই কমফোর্ট ফিল করবে না। ঘোড়া রাখতে হলে অবশ্যই রাখা উচিত বালির ভিতরে, নিচে বালি বিছায় দিয়ে তার উপরে রাখতে পারলে সবচাইতে ভালো। বাট এইভাবে রেখে আমরা একটু সুবিধা পাই, পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপারটা অনেক সুবিধা হয়, যার ফলে কিন্তু আমরা এইভাবে রাখি। তো একদম পুরাপুরি ওকে গোসল করায় দিছি। তো ও এখন রিল্যাক্সে এই দানাদার খাবার সহ পানিটুকু খাবে। দেন আমরা চলে যাব আমাদের খামারের অন্য কাজগুলাতে। সো এখন আমরা ঢুকতেছি আমাদের কলোনি এভিয়ারিতে। কলোনি এভিয়ারিতে এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাভার কলোনি, এবং তারপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের ব্লু ফিশার লাভবার্ডের কলোনি। আপনাদেরকে একটু ছোট্ট করে আমি হচ্ছে দেখানোর ট্রাই করতেছি। এখানে ব্লু ফিশার আছে, পার ব্লু ফিশার আছে, মুভ ফিশার আছে, এবং তারপরের কলোনিটা হচ্ছে নন ফিশার লাভবার্ডের কলোনি। তো নন ফিশার লাভবার্ডের কলোনি থেকে দুই পিস বড় পাখি আজকে আমরা পাঠাবো হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি খুব ট্রাই করতেছিলাম যাতে একদম মেল ফিমেল মিলিয়ে হচ্ছে দুইটা পাখি আমরা ঢাকার উদ্দেশ্যে পাঠাতে পারি। তো যার ফলে কিন্তু পাখিটা হচ্ছে আমাদের বারবার করে দেখে এবং মনোযোগ সহকারে ধরতে হচ্ছিল এবং চেক করতে হচ্ছিল। তো যাই হোক, দুই piece orange head opaline lovebird আজকে আমরা পাঠাবো হচ্ছে ঢাকার উদ্দেশ্যে।
সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পাখিটাকে একটা বক্সের ভিতরে উঠে বক্সের উপরে নাম, ঠিকানা, ফোন নাম্বার ক্লিয়ারলি উল্লেখ করে আমরা এখন বের হব এবং যাব হচ্ছে বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। দেন আশা করি খুব দ্রুত পাখিগুলোকে আমরা বাসে উঠাই দিতে পারবো। সো ভিউয়ার্স, অলরেডি আমরা বাস স্ট্যান্ডে আসছি এবং দেখতে পাচ্ছেন পাখিগুলো একদম চুপচাপের ভিতরে বসে আছে। তো কাউন্টারে পাখিটা জমা দিয়ে আমরা চলে যাব আমার আমাদের হচ্ছে ছাদের এভিয়ারিতে এবং ওইখানে বেশ কিছু কাজ আছে, সেটা আপনাদেরকে দেখানোর ট্রাই করব।
সো ওভারঅল আজকে আমাদের দিনাজপুরে পাখি গেল, ঢাকাতে পাখি গেল। একজন ভাই খামারে আসছিলেন, খামার থেকে এসে পাখি নিয়ে গেলেন। দুপুরের সময়টা প্রচণ্ড গরম ছিল। ঢাকার উদ্দেশ্যে পাখিটাকে পাঠিয়ে দিয়ে আমি বাসায় আসছিলাম। একটু রেস্ট করার পর যেটা হলো, বিকালের দিকে একদম পুরা বৃষ্টি নামার মতো একটা অবস্থা। আর আমাদের ছাদের এভিয়ারিতে বৃষ্টি নামার আগে অবশ্যই আসতে হয়, এই জানালাগুলো অবশ্যই লাগিয়ে দিতে হয় যাতে করে হচ্ছে পানি এবং ঠান্ডা বাতাস পাখির গায়ে না লাগে। এই ব্যাপারটা খেয়াল করতে হয়। এই এভিয়ারিটা আমি হচ্ছে আমার পাখি পালনের শুরুর দিকে করছিলাম, তো যার কারণে খুব একটা আপডেট কিছু নাই, তো এখানে সবসময় হচ্ছে খেয়াল রাখতে হয়। আর আমাদের গ্রামের যে কলোনি এভিয়ারিটা আছে ওইটাতে হচ্ছে এত ঝামেলা হয় না। ওইটাতে হচ্ছে আমি প্ল্যান করে রাখছি যাতে ঝড় বৃষ্টির সময়টাতে অতটা পাখির খোঁজ খবর না নিলেও সব কিছু যাতে নর্মালি নিয়ন্ত্রণে থাকে সেইভাবে তৈরি করা। তো যাই হোক, এই জন্য ছাদে আসছি। বৃষ্টি তো নামবে অবশ্যই, একটু লেট হচ্ছে বৃষ্টি নামতে, তো আমি একটু ঠান্ডা বাতাসে একটু বসে আছি। আর ভাবলাম যে এই পরিবেশটা, এই সময়টা আমরা কি করি আপনাদের সাথে শেয়ার করা যাক।
সো পাখিগুলোর কি অবস্থা সেটা একবার হালকা করে চেক করে এবং হচ্ছে জানালাগুলো ভালোভাবে লাগিয়ে দিয়ে আমরা হচ্ছে আবারও এখন রওনা দিব হচ্ছে আমাদের কলোনি এভিয়ারির দিকে। দুপুরে আমরা ঘোড়াটাকে বেঁধে রেখে গেছিলাম এবং এখন যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমরা ঘোড়াটাকে বাগানে রাখবো। আজকে আমরা চিন্তা করছি ঘোড়াটাকে রাতের বেলা আমরা বাগানে রাখবো, কারণ আমাদের যে নেপিয়ার ঘাসগুলো হচ্ছে অনেক বেশি বড় হয়ে গেছে, সেই ঘাসগুলো থেকে অবশ্যই ওই পাতাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে ঘোড়ার জন্য রেডি করে ঘোড়াকে খাবার দেওয়াটা কষ্টকর হয়ে গেছে। যার ফলে আমরা চেষ্টা করছি এখানে একটা হচ্ছে বাঁধার জায়গা তৈরি করে নিছি। দেখতে পাচ্ছেন এখানে বাঁধার সাথে সাথে তো ঘোড়া হচ্ছে গড়াগড়ি শুরু করলো একদম। তো সারাদিনে ঘোড়া যদি এভাবে দাঁড়িয়ে থাকে একটানা, তারপর ওকে একটা খোলা জায়গায় যদি ছেড়ে দেওয়া হয় বা একটু ফ্রি করে দেওয়া হয়, তাহলে ও কিন্তু নরম মাটির ভিতরে এভাবে গড়াগড়ি করে এবং রিল্যাক্স করে। তো আমরা চেষ্টা করতেছি যেটা, সেটা হচ্ছে ঘাসগুলোকে সরাসরি আমরা এখানেই দিয়ে দেবো। ও ওর ইচ্ছা মতো ঘাসগুলো থেকে পাতা ছাড়িয়ে ছাড়িয়ে খেতে পারবে, আমাদের আলাদা করে কোনো পরিশ্রম করা লাগবে না। দেন যতটুকু অবশিষ্ট থাকে সেটা আমরা পরে ফেলে দিতে পারবো। তো ঘাসের জমিতে যাওয়ার পর দেখতে পারলাম একটা কলা গাছে একদম কলা রেডি হয়ে আছে, ওটাকে এখনই আজকেই হচ্ছে ওখান থেকে নামাতে হবে এবং ওইটাকে বাড়ির উদ্দেশ্যে নিয়ে যেতে হবে। তো যার ফলে ওইটাকেও কিন্তু আমরা হচ্ছে একটু কেটে নিলাম, তো ওইটাকে নিয়ে যাব। আর সেই সাথে ঘাসগুলো কেটে আমরা ঘোড়াকে বাগানের ভিতরেই হচ্ছে দিয়ে দিব। ঘাসগুলোকে কাটিং করার উদ্দেশ্যে বা এখান থেকে কাটিং তৈরির জন্য আমরা একটু বেশি দিন রেখেছিলাম, যেটা থেকে পরবর্তীতে অনেক প্রবলেমের সৃষ্টি হলো, যেটার ফলে দ্বিগুণ আমাদের পরিশ্রম করতে হচ্ছে। এই ঘাসগুলোকে গোড়া থেকে কাটতে হচ্ছে এবং আলাদা করে কষ্ট করে এখান থেকে ঘাসগুলো ঘোড়াকে এবং আমাদের যে এভিয়ারির খরগোশ আছে, ছাগল আছে, ওগুলোকে দিতে হচ্ছে। তো যাই হোক, এখান থেকে আমি একটা শর্টকাট উপায় বের করছি, সেটা হচ্ছে ঘোড়া যাতে নিজের খাবারটা নিজে এখান থেকে আলাদা করে খেতে পারে। তো এখানে আমরা দিয়ে দিলাম, সারা রাতও এখানেই এভাবে খাবে। আর আমাদের একটু ঘাস আমরা নিয়ে যাব, আমাদের যেহেতু খরগোশ আছে ওদের জন্য কিন্তু ঘাসটা একটু আটি করে বেঁধে দিতে হবে এইভাবে, যাতে করে এই ঘাসের আটিগুলোর উপরে ওরা চড়তে না পারে। ওরা যদি এই ঘাসের আটিগুলোর উপরে উঠে বসে থাকে তাহলে দেখা যাবে ওখানে ওই আটিগুলো ঘাসগুলো নোংরা করে ফেলে, যার ফলে ওই ঘাসগুলো পরবর্তীতে ওরা আর খায় না। আপনারা আমার আগের ভিডিওগুলোতে দেখছিলেন, সেটা হচ্ছে খরগোশ আমরা সেপারেট করে আলাদা আলাদা কেজে রাখছিলাম। তো যাই হোক, ওইভাবে খরগোশগুলো খুব মানে অল্প জায়গা পাইতো, তো যার কারণে আমার হচ্ছে মনে হলো যে আমরা যদি আমাদের খরগোশ গিনিপিগ সবগুলোকে যদি এই রুমটার ভিতরে যদি আমরা ছেড়ে রাখতে পারি তাহলে হয়তো ওরা আর একটু ভালো থাকবে, দৌড়াদৌড়ি করতে পারবে, রিল্যাক্স পাবে, এবং আমরাও একটা জায়গাতে খাবার দিলেই সবগুলো খরগোশ গিনিপিগ এক জায়গা থেকে খাবার খেতে পারবে। সেই প্ল্যান থেকেই খরগোশগুলোকে এভাবে ছেড়ে আমরা রুমের ভিতরে রাখছি। তো সন্ধ্যার মধ্যে সবগুলো কাজ শেষ করে চিন্তা করলাম আমরা আম খাবো। তো বাড়ির সামনে থেকেই কাঁচা আম পেরে কাটাকাটি শুরু, দেন কাটার পরে সামান্য একটু ঝাল লবণ দিয়ে মাখিয়ে আমরা হচ্ছে খাচ্ছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।